এই দেখো কত জলের বড় বোতল আর কত বালতি এনেছি গাছ লাগানোর জন্য।
সো হ্যালো বন্ধুরা, জানো আমরা ছাদের উপরে ফলের বাগান তৈরি করব। তার জন্য আমার বাবা স্যাফিলাইজার, খোল আরো অনেক কিছু নিয়ে এসেছে। এগুলো এই মাঠের মাটির সাথে ভালো করে মিশিয়ে মাটি তৈরি করতে হবে প্রথমে। আমাদের বাড়ি কমপ্লিট হতে এখনো ছ মাস লাগবে। ততদিন এই বালতিতে আর বড় বোতলে আমরা সমস্ত গাছ রেডি করে ফেলবো। চলো এবার তোমাদের কিছু গাছ দেখাই যেগুলো আমরা ছাদ বাগানের জন্য কিনেছি। এটা হচ্ছে স্ট্রবেরি গুয়াভা, দেখতেই পারছো কি সুন্দর লাল কালারের পেয়ারা হবে এই গাছে। অনলাইনে অল প্ল্যান্ট নার্সারি থেকে খুবই রিজনেবল প্রাইসে আমি এই গাছগুলো কিনেছি। এটা হচ্ছে আমলকি গাছ, তাও আবার লাল কালারের। সবুজ আমলকি তো আমরা সবসময় দেখতে পাই, কিন্তু লালটা একটু বেশি ইন্টারেস্টিং। এরপরে রয়েছে লিচু গাছ। লিচু কিন্তু আমার ভীষণই প্রিয় একটা ফল। তোমাদের কার কার লিচু খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এটা কি গাছ বলো তো? ফটো দেখে তো বুঝেই গেছো, এটা হচ্ছে আতা গাছ। আর জানো আমাদের ভেড়িতে আমরা বিভিন্ন ভ্যারাইটির আম গাছ রাখবো, তার জন্য একটা আলফানসো ম্যাঙ্গো প্ল্যান্ট অর্ডার করেছিলাম। আর লাস্টে রয়েছে একটা নারকেল গাছ। এই অল প্ল্যান্ট নার্সারি থেকে আমি আগেও অনেক গাছ কিনেছি। এই যে দেখো এক মাস হয়েছে হয়তো বসিয়েছি, তাতেই গাছে ফল চলে এসেছে। তোমরাও যদি ভালো ভালো হেলদি গাছ কিনতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনে নাও। আজ এই পর্যন্তই, টাটা।